নবুয়তের সপ্তম বছর নবীজিকে কারাগারে বন্দী করার সিদ্ধান্ত গ্রহণ করে মক্কার কুরাইশ নেতারা। একদিন আবু জেহেলের ঘরে ডাকা হলো কুরাইশদের জরুরি বৈঠক। সেখানে উপস্থিত আবু সুফিয়ান, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সহ বিশিষ্ট কুরাইশ নেতৃবৃন্দ। সকলের মধ্যে উদ্বেগ এবং উৎকণ্ঠা। নবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের উপর অবর্ণনীয় নির্যাতন করেও ঠেকানো যাচ্ছে না ইসলামের অগ্রযাত্রা। বরং নির্যাতন যত বাড়ছে, ইসলামের প্রতি সাধারণ মানুষের সহানুভূতি ততই বেড়ে চলেছে। সর্বশেষ আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দুজন প্রভাবশালী ব্যক্তি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছে, এটা কুরাইশদের কাছে ছিল বড় পরাজয়। এভাবে যদি প্রভাবশালী ব্যক্তিরা ইসলাম গ্রহণ করতে থাকে, তাহলে নিজেদের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে চিন্তিত হয়ে পড়ে কুরাইশ নেতারা। বৈঠকে উপস্থিত সকলের চোখে মুখে ছিল প্রচণ্ড চিন্তার ছাপ। বৈঠকের মধ্যমণি আবু জেহেল বলল, আমরা এ পর্যন্ত বহু চেষ্টা করেছি মুহাম্মাদকে প্রতিহত করার জন্য, কিন্তু কিছুতেই কিছু হলো না। এর একমাত্র কারণ হলো বনু হাশিম গোত্র এবং বনু মুত্তালিব গোত্র আর তাদের নেতা আবু তালিব। তারা দেখছে তাদের চোখের সামনে কুরাইশ যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে। তারা পিতৃপুরুষের ধর্ম ছেড়ে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করছে, তথাপিও তারা মুহাম্মাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, আর আমাদেরকেও কোনো ব্যবস্থা নিতে দিচ্ছে না। তাদের এই স্বেচ্ছাচারিতা আর চলতে দেওয়া যাবে না। এভাবে চলতে থাকলে কিছুদিন পরেই মক্কায় মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে উঠবে, কৃতদাসরা নেতৃত্বের জায়গায় যাবে, আর আমরা অভিজাতরা সাধারণ মানুষ হিসেবে গণ্য হব। এখন আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, যে কোনোভাবে মুহাম্মাদকে থামাতে হবে। আরেক কুরাইশ নেতা আবু লাহাব বলল, হে আবু জাহেল, আমরা তার বিরুদ্ধে কি করতে পারি? আবু তালিবের নিকট আমরা বারবার গিয়েছি আর বলেছি, আপনি আপনার ভাতিজার বিরুদ্ধে ব্যবস্থা নিন কিংবা তাকে আমাদের হাতে ছেড়ে দিন। তিনি আজ পর্যন্ত আমাদের কোনো অনুরোধ রাখেনি, বরং বলে দিয়েছে তার ভাতিজা মুহাম্মাদের গায়ে যদি কেউ আঘাত করে তাহলে আবু তালেব যুদ্ধ বাঁধিয়ে দেবে। এবং আমরা এও জানি বনু হাশিমের লোকেরা আবু তালিবের কথায় নিজেদের প্রাণও দিতে পারে। আবু জেহেল বলল, আমরা নিঃসন্দেহে বনু হাশিমের চেয়ে অনেক শক্তিশালী। কুরাইশ গোত্রের অধিকাংশ গোত্রপতিগণ মুহাম্মাদের মৃত্যু চায়, আর আমরা যদি তাকে হত্যা করি, এরপর যদি আবু তালেব আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেও, তাহলে কুরাইশের অন্যান্য গোত্র প্রধানরা সকলে আমাদের পক্ষ নেবে। আরেক কুরাইশ নেতা মুগিরা বলল, হে আবু জাহেল, আপনি আমাদের মধ্যে সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি। আপনি জানেন কুরাইশরা নিজেদের মধ্যে কখনো যুদ্ধ করে না।
আমরা মহান কাবাঘর রক্ষা করার দায়িত্ব পেয়েছি, আর পবিত্র মক্কা নগরীর তত্ত্বাবধায়ন। সমগ্র আরবের মানুষেরা আমাদেরকে শ্রদ্ধা করে। আমাদের ঐক্যের কারণে তারা আমাদেরকে কাবাঘরের মালিক মনে করে আর দলে দলে মক্কায় আসে। ফলশ্রুতিতে আমরা তাদের সাথে ব্যবসায় লাভবান হতে পারি, আর ধর্মীয় নেতা হিসেবেও সকলের কাছে আমাদের সম্মান অনেক। এখন আমরা কুরাইশেরাই যদি নিজেদের একে অপরের গোত্রের সঙ্গে এভাবে যুদ্ধে লিপ্ত হই, তাহলে আমাদের এই নেতৃত্ব মাটির সঙ্গে মিশে যাবে। আরবের দূর দূরান্ত থেকে আসা মানুষগুলো যারা মক্কায় বাণিজ্য করতে আসে, তারা আর আমাদেরকে সম্মান করবে না। এবং যারা সব সময় কাবাঘরকে ধ্বংস করতে চায়, সেই দুশ্মনরাও সুযোগ পেয়ে যাবে, আর ওই সুযোগে সেই দুশ্মনরাও মক্কায় আক্রমণ করতে পারে। আবু জাহেল তখন বলল, আমার কাছে এমন প্রস্তাবও আছে যা যুদ্ধ এড়িয়ে বনু হাশিম গোত্রকে শায়েস্তা করার জন্য যথেষ্ট, কিন্তু তার জন্য আপনাদের সবাইকে একমত হতে হবে। আমি একার সিদ্ধান্তে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া সম্ভবই না। কুরাইশ নেতারা সকলে আবু জেহেলের কাছে আগ্রহের সঙ্গে জানতে চাইল, আপনি বলুন কি সেই প্রস্তাব? যদি যুদ্ধ এড়িয়ে তাদের বিরুদ্ধে শক্তিশালী কোনো পদক্ষেপ নেওয়া যায়, তাহলে অবশ্যই আমরা আপনাকে সমর্থন দেব। অতঃপর আবু জেহেল বলল, বনু হাশিম গোত্র এবং আব্দুল মুত্তালিব গোত্র, এই দুটি গোত্রকে আমরা এক ঘরে করে দেব। কেউ তাদের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক স্থাপন করবে না, তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না, কেউ তাদের কাছে খাবার কিংবা অন্য কোনো পণ্য বিক্রি করবে না, তাদের কাছ থেকে কোনো পণ্য ক্রয়ও করতে পারবে না, কেউ তাদের সাথে কথাও বলতে পারবে না এবং তাদের বাড়িতেও আসা যাওয়া করতে পারবে না। তাদেরকে বয়কট করতে হবে এবং তিলে তিলে মৃত্যুর দিকে ঢেলে দিতে হবে। যতক্ষণ তারা মুহাম্মাদকে আমাদের হাতে তুলে না দিবে, ততক্ষণ এই বয়কট চলমান থাকবে। তাদের অবুঝে শিশুরা যদি মৃত্যু মুখে পতিত হয়, তাহলেও কোনো রকম করুণা দেখানো হবে না। এমনকি তারা যদি আমাদের কারো নিকট আত্মীয় হয়, তথাপি তাদেরকে কোনো প্রকার সাহায্য অথবা দয়া করা যাবে না। যতদিন পর্যন্ত তারা মুহাম্মাদকে হত্যার জন্য আমাদের হাতে সমর্পণ না করবে, ততদিন পর্যন্ত তাদেরকে সম্পূর্ণরূপে বয়কট করতে হবে। উপস্থিত নেতারা বলল, নিঃসন্দেহে এটা হবে বনু হাশিম গোত্রের বিরুদ্ধে সবচেয়ে উত্তম পদক্ষেপ। আমরা দেখতে চাই বনু হাশিম গোত্র এবং আব্দুল মোত্তালিব গোত্র এবং আবু তালিব কতদিন মুহাম্মাদকে আগলে রাখতে পারে। আমরা দেখতে চাই তাদের নিজেদের কোলের শিশুরা তাদের কাছে অধিক প্রিয় নাকি মুহাম্মদ তাদের কাছে অধিক প্রিয়। অতঃপর উপস্থিত কুরাইশ নেতারা নিজেদের মধ্যে একটি লিখিত চুক্তি স্বাক্ষর করল। সেই চুক্তিপত্রে এটাও লেখা ছিল যে আমাদের এই গোত্রগুলোর মধ্যে কোনো গোত্র যদি তাদের চুক্তি লঙ্ঘন করে, তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অতঃপর স্বাক্ষরিত সেই চুক্তিপত্র কাবাঘরের ভেতরে সুরক্ষিত অবস্থায় রেখে দেওয়া হলো, যেন কেউ তা চুরি করতে না পারে বা নষ্ট করতে না পারে।
কুরাইশদের এই চুক্তির খবর যখন আবু তালিবের নিকট পৌঁছে গেল, তিনি ভীষণ চিন্তিত হয়ে পড়ল, কি করে তার প্রিয় ভাতিজা মুহাম্মাদকে তিনি রক্ষা করবেন। অতঃপর আবু তালিব বনু হাশিম গোত্র এবং আব্দুল মুত্তালিব গোত্রের সকল লোকদেরকে একত্রিত করলেন আর তাদেরকে বললেন, হে আমার ভাইয়েরা, হে আমার পুত্রগণ, হে আমার স্বজনেরা, তোমরা শুনেছ কুরাইশেরা আমাদের বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে। এখন বলো, তোমরা কি কুরাইশের এই সিদ্ধান্ত মেনে নিবে, নাকি আব্দুল মুত্তালিবের প্রিয় নাতি মুহাম্মাদকে তাদের হাতে তুলে দিবে? বনু হাশিম গোত্র এবং আব্দুল মুত্তালিব গোত্রের সকলেই বলল, হে আবু তালিব, আমরা কিছুতেই আপনার ভাতিজা মুহাম্মাদকে তাদের হাতে তুলে দেব না। প্রয়োজনে আমরা না খেয়ে থাকব, আমরা আমাদের জীবন দিয়ে দেব, তথাপি আমাদের ভাই মুহাম্মাদকে তাদের হাতে কিছুতেই ছেড়ে দেব না। যখন আমরা নিশ্চিতভাবে জানি যে তারা মুহাম্মাদকে হত্যা করার চক্রান্ত করছে, এমন অবস্থায় আমরা কখনোই আমাদের মুহাম্মাদকে তাদের হাতে তুলে দিতে পারি না। আবু তালিব তাদের কথায় আশার আলো খুঁজে পেল। অতঃপর শুরু হয় তাদের অবরুদ্ধ জীবনযাপন। রসুলের পরিবার এবং তার গোত্রের লোকেরা শিয়াবে আবু তালিবে অবর্ণনীয় কষ্টের মুখে পতিত হন। চুক্তি অনুসারে আরবের সকল মানুষ তাদের সাথে কেনাবেচা, বিয়ে শাদী, সাহায্য সহযোগিতা, সামাজিক লেনদেন, কথাবার্তা সব কিছু সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। মক্কার কোনো সাধারণ মানুষ যদি এই বয়কট ভঙ্গ করে মুহাম্মাদের পরিবারের সঙ্গে দেখা করতে যেত, কুরাইশ নেতারা তাদেরকে ধরে নির্মমভাবে হত্যা করত। মুশরিকরা নবী পরিবারের সকল সদস্যকে চতুর্দিক থেকে ঘিরে রাখে। তাদের সঙ্গে কোনো সাধারণ মানুষ কোনোভাবেই যোগাযোগ করতে পারত না। কিছুদিন পরেই দেখা দেয় চরম খাদ্য সংকট। অবস্থা এতটাই প্রকট আকার ধারণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীরা গাছের পাতা ও ছাল খেয়ে জীবন ধারণ করতে শুরু করে। এমনকি কেউ কেউ জুতার শুকনো চামড়া চিবিয়ে নিজের ক্ষুধার যন্ত্রণা মেটাতে বাধ্য হয়। সবচেয়ে শোচনীয় অবস্থা ছিল শিশুদের দিনের পর দিন না খেয়ে তাদের শরীর কঙ্কালের মতো হয়ে যায়। কোলের শিশুরা ক্ষুধার তাড়নায় দিন রাত চিৎকার করে কান্না করতে থাকে। মায়েদের বুকের দুধ শুকিয়ে যায়, ফলে দুধের শিশুরাও মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যায়। ক্ষুধার এই বিষাক্ত ছোবল থেকে এ সময় কেউ রক্ষা পায়নি। স্বচ্ছ ও সামর্থ্যবান ব্যক্তিরা নিজেদের ধন সম্পদ ব্যয় করে ফেলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত ধনাঢ্য নারী, কিন্তু এই নির্বাসিত জীবনকালে তিনি তার সম্পূর্ণ অর্থ ব্যয় করে ফেলেন। চরম মানবতের জীবনযাপন করতে থাকেন নবী পরিবার ও তার গোত্রের লোকেরা।
তথাপি তারা ধৈর্য এবং অবিচলতার প্রদর্শন করতে থাকে। অতিবাহিত হয়ে যায় দীর্ঘ তিনটি বছর। বনু হাশিম গোত্রের প্রতি এই নিষ্ঠুর বয়কটের ব্যাপারে মক্কার সকল গোত্রের সমান সমর্থন ছিল না। অন্যদিকে যেসব কুরাইশ নেতারা বনু হাশিম এবং আব্দুল মুত্তালিব গোত্রকে এক ঘরে করে রেখেছিল, তাদের মাঝে দ্বন্দ্ব শুরু হয়ে যায়। তাদের মধ্যে কয়েকজন গোত্রপ্রধান বলে, এটা কখনোই মেনে নেওয়া সম্ভব না, আমাদের চোখের সামনে আমাদের আত্মীয়রা অনাহারে না খেয়ে ধুকে ধুকে মরছে। আমাদেরই প্রিয়জন মুহাম্মদ এবং আবু তালিব কত কষ্ট এবং মানবতার জীবনযাপন করছে, আমরা তাদের এই কষ্ট আর সহ্য করতে পারছি না। এভাবেই কুরাইশ নেতাদের মধ্যে মত পার্থক্য হতে থাকে। সেই সকল কুরাইশ নেতা যারা আব্দুল মুত্তালিব এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার পুরো গোত্রের লোকদেরকে শিয়াবে আবু তালিব থেকে বের করে স্বাভাবিক জীবনে নিয়ে আসতে চেয়েছিল, সেই সব কুরাইশ নেতারা কাবার সামনে দাঁড়িয়ে জনতার উদ্দেশ্যে বলেন, হে মক্কাবাসীরা, এটা কেমন কথা যে আমরা সুখে শান্তিতে বসবাস করব, ভালো ভালো খাবার খাবো, আর আমাদের ভাইদের ভাগ্যে, আমাদের আত্মীয় স্বজনদের ভাগ্যে সামান্য খাবারও জুটবে না। তারা শিয়াবে আবু তালিবের মধ্যে মানবতার জীবনযাপন করবে, এটা আর আমরা কিছুতেই সহ্য করতে পারছি না। আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি, আমরা আমাদের সকল চুক্তির কথা ভুলে তাদের পক্ষে অবস্থান নেব এবং তাদেরকে শিয়াবে আবু তালিব থেকে বের করে নিয়ে আসব। কুরাইশের কিছু গোত্রপ্রধান যখন এই কথাগুলো সাধারণ মানুষদেরকে বলছিল, ঠিক সেই সময় সেই স্থানে উপস্থিত হল আবু জেহেল, উতবা, সাইবা এবং মুগিরার মতো কিছু নাফরমান ব্যক্তি। আবু জেহেল তাদের উদ্দেশ্যে বলল, কি ব্যাপার, তোমরা কি তোমাদের চুক্তির কথা ভুলে গেছো? তোমরা তো চুক্তিপত্রে স্বাক্ষর করেছিলে, যতক্ষণ আবু তালিব মুহাম্মাদকে আমাদের হাতে তুলে না দিবে হত্যা করার জন্য, ততক্ষণ এই বয়কট চলবে, এই বয়কট কিছুতেই তুলে নেওয়া হবে না। কিন্তু এখন তোমরা কেন তোমাদের সেই চুক্তির কথা ভুলে যাচ্ছ? বনু হাশিম গোত্র এবং আব্দুল মোত্তালিব গোত্রের বিরুদ্ধে এই বয়কটের চুক্তিতে তোমরাও স্বাক্ষর করেছিলে। আজকের এই দিনটি একদিন উপস্থিত হবে, মুহাম্মদ এবং তার পরিবার ক্ষুধার যন্ত্রণায় মৃত্যুমুখে পতিত হবে। তোমরা কি ঠিক এই উদ্দেশ্যেই নিজেদের হাতে সেই চুক্তিপত্রে স্বাক্ষর করনি? আবু জেহেলের এই কথাগুলো শোনার পর নবী পরিবারের পক্ষে অবস্থান নেওয়া কুরাইশ নেতারা বলল, হে আবু জেহেল, হয়তো আমরা তখন চুক্তিপত্রে স্বাক্ষর করেছিলাম, কিন্তু তার জন্য এখন আমরা প্রচণ্ড অনুতপ্ত। আমরা চাই না আমাদের শ্রদ্ধাভাজন আবু তালিব এবং আমাদের প্রিয়জন মুহাম্মদ এভাবে ধুকে ধুকে মারা যাক। নবী পরিবারের পক্ষে যেসব কুরাইশ নেতারা অবস্থান নিয়েছিল, সেই সব কুরাইশ নেতারা আবু তালেব এবং আমির হামজাকে সেখানে উপস্থিত করলেন এবং সেই সকল কুরাইশ নেতা আবু তালিব ও আমির হামজাকে বলল, আমরা আপনাদের কাছে অত্যন্ত লজ্জিত যে আপনাদের নির্বাসনে পাঠানোর জন্য সেই চুক্তিপত্রে আমরা স্বাক্ষর করেছিলাম, কিন্তু আমরা এর জন্য এখন প্রচণ্ড অনুতপ্ত।
অন্যদিকে আবু জেহেল চিৎকার করে বলল, হে কুরাইশ নেতারা, তোমরা যে চুক্তিপত্রে স্বাক্ষর করেছ সেই চুক্তিপত্র অনুযায়ী বনু হাশিম এবং আব্দুল মুত্তালিব গোত্রকে ততক্ষণ পর্যন্ত নির্বাসনে রাখা হবে যতক্ষণ না তারা মুহাম্মাদকে আমাদের হাতে ফিরিয়ে দেবে। নবীর প্রিয় চাচা আবু তালিব বলল, হে আবু জাহেল, তুমি কোন চুক্তিপত্রের কথা বলছো? আবু জেহেল বলল, কুরাইশ নেতারা সকলেই এই চুক্তিপত্রে স্বাক্ষর করেছিল যে যতক্ষণ পর্যন্ত তোমার ভাতিজাকে তুমি আমাদের হাতে তুলে না দিবে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে নির্বাসনে রাখা হবে। আবু তালিব বলল, কোন চুক্তিপত্র? তুমি কি সেই চুক্তিপত্রের প্রমাণ দেখাতে পারবে? আবু জেহেল বলল, হ্যাঁ, অবশ্যই আমি প্রমাণ দেখাতে পারবো। সেই চুক্তিপত্রটি কাবা ঘরের ভিতরে সুরক্ষিত অবস্থায় রাখা হয়েছে। আবু তালিব বলল, হে আবু জেহেল, তুমি সেই চুক্তিপত্রটি সকলের সামনে নিয়ে আসো, মক্কার সাধারণ জনগণ দেখুক সেই চুক্তিপত্রে কে কে স্বাক্ষর করেছিল। আবু জেহেলের একজন সৈন্য কাবার ভিতরে ঢুকে সেই চুক্তিপত্রটি বের করে নিয়ে আসলো এবং আবু জেহেলের হাতে তুলে দিল। আবু জেহেল দেখল সেই চুক্তিপত্রটি পোকায় খেয়ে ফেলেছে এবং সেই চুক্তিপত্রে যারা স্বাক্ষর করেছিল সেই স্বাক্ষরের কোনো অস্তিত্বই সেখানে নেই। এই অলৌকিক দৃশ্য দেখার পর যেসব কুরাইশ নেতারা নবী পরিবারের পক্ষে অবস্থান নিয়েছিল তারা তখন বলল, হে আবু জেহেল, সেই চুক্তিপত্র তোমার কোথায়? তুমি যদি চুক্তিপত্র না দেখাতে পারো তাহলে এক্ষুনি বনু হাশেম এবং আব্দুল মুত্তালিব গোত্রের সকলকে নির্বাসন থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবো আমরা। নবী পরিবারের পক্ষে অবস্থান নেওয়া কুরাইশ নেতারা এবং মক্কার সাধারণ জনগণের চাপে আবু জেহেল, উতবা, সাইবা এবং মুগিরার মতো বড় বড় কাফেররা বনু হাশিম এবং আব্দুল মুত্তালিব গোত্রকে নির্বাসন থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে বাধ্য হয়।